না তারা ইউজ করতে পারেন না, তারপরে এগুলো এক্সপায়ারি ডেট দেওয়া নাই।
অ্যাপ্রন আর
বিকাশ সাহেব বাবার নাম কি? এত বড় এত বড় ইয়ে আপনারা
ফেলুন।
আরে, you have to take action against them, no? Unless you have this evidence, how do you?
আলাদা কোনো ইয়ে আছে?
ফুড লাইসেন্স কি করা আছে? ফুড লাইসেন্স जो जो expiry date kindly आप चेक करना है, ठीक है?
All all expired they are.
এগুলা এগুলা কি এগুলা?
আপনারা আজকে আসলেন, কি দেখলেন স্যার?
হ্যাঁ, আজকে আমরা গতকালকে যে একটা খবর এসেছিলো সেই খবরের ভিত্তিতে আমরা বিশালগড় মহকুমা প্রশাসনের যে এনফোর্সমেন্ট টিম, সেই এনফোর্সমেন্ট টিমের যে আমরা আধিকারিক আছি সবাই এসে যে আমাদের বিশালগড়ে যে এসবিআই ব্যাংকের অপোজিটে যে মায়া বেকারি, যেটা পার্লার, কেক পার্লার, সেই কেক পার্লারে এসে আমরা ইনভেস্টিগেশন করে দেখলাম কিছু কিছু অসঙ্গতি পার্লার পেলাম। তাদের পার্লারের কাগজপত্র চেলা, সেই জায়গাতে কাগজপত্র যেটাগুলো এফএসএসসি লাইসেন্স যেটা থাকার কথা সেখানে এখানে বিশালগড়ের যেটা থাকার কথা এটা নাই। সেটা তাদের তারা বলছে যে তারা এটা এই আমতলি আমতলি সেখানে আরেকটা আছে, সেখানে আগরতলা ওয়েস্ট ওয়েস্ট ডিস্ট্রিক্টের আন্ডারে। তো আমরা সেই নিরিখে তাদের জিনিসপত্র সবগুলো চেক করে যে এক্সপায়ারি ফুড যে কালার ইউজ করা সেগুলো এক্সপায়ারি পেয়ে এলাম, সেগুলো আমরা সিজ করেছি। হ্যাঁ, তারপরে আমরা এখানে তাদেরকে যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগের জন্য আমরা বরাবরই প্রশাসন থেকে বলে আসছি, তাদেরকে থেকে এখানে প্রচুর single use plastic carry bag পেলাম, তার জন্য তাদেরকে পাঁচ হাজার টাকা ফাইন ইম্পোজ করা হয়েছে। তারপরে যেহেতু আমাদের এফএসএসসির যে কোনো কাগজপত্র তারা এখানে শো করতে পারেনি, তার জন্য আমরা তাদেরকে বলেছি যতক্ষণ পর্যন্ত কাগজপত্র দেখানো না হবে ততক্ষণ পর্যন্ত দোকান বন্ধ থাকবে, শাটডাউন থাকবে এই মায়া বেকারি। তারপর কাগজপত্র দেখালে তারপরে আইন অনুযায়ী তাদের নির্দেশে ব্যবস্থা নেওয়া হবে।
এখন কি স্যার বন্ধ আছে দোকান?
তারপরে তাদের যে হ্যাঁ এখন আপাতত বন্ধ আছে। তারপর তাদের কিছু ম্যানুফ্যাকচারিং যে ইয়েগুলো আছে সেগুলো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং যে কেক এবং বিভিন্ন মানে বিস্কিট জাতীয় প্রোডাক্টের যে ডেট অফ ম্যানুফ্যাকচার ভিজিবল না, সেগুলো আমাদের যেটা গ্রাহকরা প্রতিনিয়ত কমপ্লেন করে থাকে আমাদের কাছে। তারপরে আনহাইজেনিক কিছু কিছু পেলাম যে ওপেন স্টেজে রাখছে এগুলো, তার জন্য আমরা তাদেরকে এওয়ার করে গেলাম। নেক্সট টাইমে পরবর্তী সময় তাদের এগেনস্টে সেই অনুযায়ী আমরা তাদেরকে নোটিশ ইস্যু করে তারপর তাদেরকে কোয়ারি করবো, কোয়ারি করে তারপর তারা আমরা স্যাটিসফ্যাকশন হলে তারপরে আমাদের অথরিটি ইনস্ট্রাকশন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, মালিকের নাম কি?
মালিকের নাম হলো বিকাশ বিকাশ সাহা।